এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন হলো একজন। আমার নবী দুনিয়াতে আইসাই বলতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে আমরা তো কোনোদিন আল্লাহকে দেখি নাই। আল্লাহ নিজের নিজের প্রশ্ন দিতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলো তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, যিনি চিরঞ্জীবী সর্বনিয়ন্তা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ হলো তিনি যার ঘুম নাই, যার তন্দ্রা নাই, নিদ্রা নাই। আল্লাহ ঘুমায় না, আল্লাহ তন্দ্রা যায় না। যার নিদ্রা নাই, যার তন্দ্রা নাই, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহর আরো পরিচয় কি আমার আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা জবান খুলে বলেন আমার আল্লাহ কয়জন? আমার আল্লাহ হলো অমুখাপেক্ষী, যাকে কেউ জন্ম দেয় নাই, যিনি কাহার ঘরে জন্মগ্রহণ করে নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর মধ্যে কেউ নাই। এই জন্য আমার আল্লাহ নিজের পরিচয় তুলে ধরেছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো তিনি যিনি রহমান, আর রহমান আল্লামাল কুরআন। রহমান কে? গাফফার কে? আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ এক, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া যদি দ্বিতীয় কোনো ইলাহ থাকতো তাইলে পৃথিবীতে কি হয়ে যেত? উলট পালট হয়ে যেত। সকালবেলা সূর্য উঠতেছে একই নিয়মে, বিকালবেলা সূর্য ডুবতেছে একই নিয়মে। কথা কোন ঠিক কিনা? এবার যুবক ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে পৃথিবীটা সাজাইছেন। আল্লাহ বলতেছেন, আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলাম। এই পৃথিবীটার ভিতরে দিনের বেলা চলার জন্য আমি আল্লাহ একটা সূর্য দিলাম, সূর্য আছে না নাই? আর রাতের বেলা চলার জন্য ঝিকিমিকি তারকা দিলাম, আর একটা চাঁদ দিলাম। আমার বান্দা সুন্দর করে ঘুমাই। ঘুমের ঘরে মানুষ কিন্তু মরার মতন। আল্লাহ মায়া কইরা রুহুটা রাখে দেখে সকালে জিন্দা হাঁটি, নাইলে ঘুম একটা মরার মতন। কথা কোন ঠিক কিনা?
এই জন্য আমার আল্লাহ হলো এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমার নবী দুনিয়াতে এসে বলতেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে আমার নবী দুই নম্বর একটা ডায়লগ দিলেন, কোনটা জানেননি? আমার নবী বলতেছেন আমি নবী হইলাম আল্লাহর রাসূল। শৈশবে যে নবী আইসা আল্লাহর পরিচয় তুলে ধরে, শৈশবে দুনিয়াতে আইসাই যেই নবী নিজের পরিচয় নিজে তুলে ধরে, এই নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হয় নাই, এই নবী দুনিয়াতে আসছেই নবী হইয়া। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নূরের নবী যেখানে,
সালাম। আমরা আছি।
নূরের নবী যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন। আমার নবী বলেন শৈশবের বেলা যখন বয়স মাত্র সাত, আমি রাস্তা দিয়ে গিয়েছি, ওই পাথরটাকে আমি এখনো চিনি, যেই পাথরটা শৈশবে আমি নবীরে সালাম দিয়েছি। তাইলে আপনি পাথর পাশ দিয়ে গেলে সালাম দিবনি? তার মানে বোঝা গেল পাথর নবী চিনে, তুমি মানুষ হইয়া নবী চিনলা না। তুমি মাইক ধরে বলতেছো নবী চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এখন আমি বাজিতপুরের কাছে প্রশ্ন করি, মা আমেনার মাঝে নবীর নূর মুবারক আসার আগে নবী ছিল কি ছিল না? আসমান সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? আদম সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? ইউনূস নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? জাকারিয়া নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? আরশ সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? কুরসি সৃষ্টি হওয়ার আগে আমার নবী ছিল কি ছিল না? যখন কেউ নাই, কিছু নাই, তখনই আমার আল্লাহর দরবারে আমার নবী। সন্দেহ সন্দেহ করলে ঈমান, যার ঈমান নাই তার আমল শেষ। মা আমেনা বলে আমি দেখলাম তিনটা স্লোগান দিল। কয়টা? যেহেতু আমি এবার একটু সামনে যাবো, এই জন্য ওয়াজ কাটটা দিয়ে সামনে দিয়ে ধরছি। এতদিন ওয়াজ করছি নবী আসার কাহিনী, এখন ওয়াজ করবো নবী দুনিয়াতে আগমন করার পরের কাহিনী। সুবহানাল্লাহ কেন? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার পরে আরেকটা স্লোগান দিছেন, ওয়া আন্নি রাসূলুল্লাহ, আমি নবী হইলাম আমার আল্লাহর রাসূল। তাইলে ওয়াহদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সালাতের স্লোগান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর বেলায়াতের স্লোগান হলো ইয়া হায়দারি, ঠিক কিনা? নারায়ে বেলায়াত, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আমার নবী আপনার নবী দুনিয়াতে আইসা নবীর পরিচয়টা দিলেন। এখন প্রশ্ন হলো নবীকে, নবীর চিনান লাগবে। আল্লাহ ডাক দিয়ে কয় নবী হলো তিনি ওয়ারাফানা লাকা যিকরাক, যার সম্মান আমি আল্লাহ বাড়াইছি। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ কয় নবী হলো তিনি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ কয় নবী হলো তিনি কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়াসিন তাহা কাফিয়াহা কাফহা ইয়া আইন সাদ। আল্লাহ বলে নবী হলো তিনি ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কথা কোন ঠিক কি না? আল্লাহ বলে নবী হলো তিনি। আমার নবী আপনার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন কি জানেননি? আমার বন্ধু হলো তিনি যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না। সুবহানাল্লাহ কথা গেলে কেন? এতগুলো শানের আয়াত থাকতে নবীকে চিনে না অনেকেই। এই জন্য যুবক আল্লাহ রাব্বুল আলামিন কয় নবী হলো তিনি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে ও বন্ধু আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই তারা যেন আপনি নবীরে ভালোবাসে। আপনি নবীরে যে ভালোবাসবে গো আমার বন্ধু, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। ভালোবাসা কি করব জানেননি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মায়ার উম্মতের প্রেমে পড়ে যাব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আমিও তাদেরকে মায়া করব, শুধুমাত্র মায়া করব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আমাদের গুনাহ আছে না নাই? এমন কিছু গুনাহ করেছি মা জানে না, এমন কিছু গুনাহ করেছি বাবা জানে না, এমন কিছু গুনাহ করেছি বন্ধু জানে না, যা কেউ জানে না জানে কে? এই জন্য বান্দা গোপনে গুনাহ করেছো, গোপনে যদি আল্লাহর কাছে বলো আল্লাহ, ও নান্দিরার বাবা, জবানটা খুলে বলুন আল্লাহ, আর দুইটা হাত তুলে যদি আমার আল্লাহর ডাক দিয়ে এখন, আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি, আর তাহাজ্জুদের না টাইম হইলে তার কোনো কথাই নাই। দিনের দোয়া তাহাজ্জুদের নামাজের টাইমের দোয়া এক জিনিস না। সবাই ঘুমায় গেলে দরজা লাগাইয়া যদি আল্লাহরে বলো, ও আল্লাহ গুনাহ করছি, অন্যায় করেছি, তোমার বন্ধুর উসিলায় ক্ষমা করে দাও। আর যদি বিনয়া বিনয় আল্লাহরে ডাক দিতে পারেন, গুনার বোঝা মাথায় লো আমরা কান্দেছি কন্যা আল্লাহ, আরে গোনার বোঝা। সাউন্ডটা তুলে দাও। কান্দেছি মাফ করে দাও মাবুদ আল্লাহ। কন্যা কে লেগা বাপ মার চেহারা খেয়াল করে কন্যা, বন্ধু নাই রে বান্ধব, হা বন্ধু নাই রে বান্ধব, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফায় কবরেরই আযাব যদি মানুষ দেখি তো আল্লাহ আকবার। আরে কবরের আ দেখি তো গরবারি রিহা পাগল হইত। এ আমার বাবা, আমার নবী দুইটা স্লোগান, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এরপরে স্লোগানটা কি জানেননি? আমার নবী সেজদায় করে উম্মতের জন্য নবী স্লোগান তুলেছেন। আপনারা জবান খুলে বলুন, যেই নবী শৈশবে আসছেন, আসার সময় জান্নাতের পোশাক পরে এসেছেন, সুবহানাল্লাহ কোন। শুধুমাত্র তাই নয়, আমার নবীর চোখের মধ্যে সুরমা লাগানো অবস্থায় এসেছেন। আমার নবী খতনা হইয়া দুনিয়াতে এসেছেন। আমার নবীর ইতিহাস প্রমাণ করে নবী দুনিয়াতে আসার আগে নবীর আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আর আরবের কথা অনুযায়ী দুধ মাতা একজন ছিল যার নাম হলো হালিমাতুস সাদিয়া। আমার নবীর দুধ পান করার দায়িত্ব তিনি নিয়ে গেলেন। তায়েফ থেকে এসে নবীকে নিয়ে গেলেন। ও যুবক, নবীর আম্মা আমেনা ছয় বছরের কালে, নবীর ছয় বছরের কালে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমি আওয়াজ করে বলতে চাই, আমাদের মতো কিছু মৌলবী এই মাইক ধরে ওয়াজ করে আর কি কয় জানেননি? ডাক দিয়ে কয় নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামী। তাদের মার্কা হলো ডাব্লিউ। মার্কা কি? কারো নাম বলেছি, এটা আমি আবিষ্কার করেছি। কিছুদিন পরে ডাব্লিউ শুনলে মাথা নষ্ট হয়ে যাবে তাদের। এখন আপনাদের কাছে বিচার দিতে চাই, নবীর আব্বা আম্মা কি জাহান্নামী? নবীর আব্বা আম্মা কি কুফরি অবস্থায় ইন্তেকাল করেছেন? যারা এই মাইক ধরে কথা বলে তারাও তো মুসলমান, তারাও তো কোরআন শরীফ পড়ে, তারাও তো হাদিসে মুবারকা পড়ে। এরপর নবীর আব্বা আম্মার বিরুদ্ধে কথা কয়, তার মনে বোঝা গেল এদের কোরআন কণ্ঠের নিচে যাবে না, এদের কোরআন কণ্ঠের নিচে। আপনারা আমাদের সুন্নিদের আকীদা, কার কার আকীদা নবীর আব্বা আম্মা জান্নাতি?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ।